স্বৈরাচারের মিথ্যাচার, ভারত থেকে যুক্তরাষ্ট্রে শেখ হাসিনার ভার্চুয়াল বক্তৃতা। ছাত্র জনতার অভ্যুত্থানে বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যাওয়া ইতিহাসের ভয়ঙ্কর স্বৈরশাসক শেখ হাসিনা তার ভার্চুয়াল মিথ্যাচার চালিয়ে যাচ্ছে নিয়মিত বিরতিতে। এবার তিনি যুক্তরাষ্ট্রে আয়োজিত এক আলোচনা সভায় ভারতের মাটি থেকে ভার্চুয়াল বক্তৃতা করছেন। দেশটিতে আশ্রয় নেওয়ার পর থেকে তার বেশ কিছু অডিও রেকর্ড ছড়িয়ে পড়ছে সামাজিক মাধ্যমে। যদিও এ নিয়ে কেউ কেউ সন্দেহ পোষণ করছে সেগুলো এআই কারসাজি সন্দেহ, কিন্তু এবারের এই বক্তৃতা নিয়ে মঙ্গলবার 4 ডিসেম্বর রিপোর্ট করেছেন ভারতের অন্যতম বাংলা পোর্টাল আনন্দবাজার। রিপোর্টটি হুবহু তুলে ধরা হলো। ভারতের মাটি থেকে আমেরিকায় আয়োজিত এক আলোচনা সভায় ভার্চুয়াল বক্তৃতা করলে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে বাংলাদেশ সাম্প্রতিক সংখ্যালঘু নিপীড়ন নিয়ে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের দূষণে তিনি। সেই সঙ্গে আওয়ামী লীগ সভানেত্রী মন্তব্য, ইউনূসের পরিকল্পনাতে গণহত্যা চলছে বাংলাদেশে। নিউ ইয়র্ক থেকে এই সভায় বাংলাদেশ সংখ্যালঘু জনগোষ্ঠীর ধর্মস্থান এবং ধর্মীয় সংগঠন ইসকনের উপর হামলা ও নিন্দা করেছেন হাসিনা। তবে তিনি বলেন, আজ আমার বিরুদ্ধে গণহত্যা অভিযোগ আনা হয়েছে, কিন্তু বাস্তবে মুহাম্মদ ইউনূস ছাত্র সমন্বয়কদের নিয়ে একটি সুনিপুণ পরিকল্পনার মাধ্যমে গণহত্যা লিপ্ত হয়েছেন। তারা মাস্টার মাইন্ড। এমনকি তারেক রহমান, প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়া পুত্র তথা বিএনপির নেতা, লন্ডন থেকে বলছেন যে যদি মৃত্যু চলতেই থাকে তাহলে সরকার টিকে থাকবে না। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে তৈরি হওয়া জনবিক্ষোভের জেরে গত 5ই আগস্ট বাংলাদেশের প্রধানমন্ত্রী পদে ইস্তফা দিয়ে দেশ ত্যাগ করেছিলেন শেখ হাসিনা। বর্তমানে তিনি ভারতে রয়েছেন। গত মাসে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের জয়ের পরেই তাকে অভিনন্দন জানিয়েছিলেন মুজিবুর রহমানের কন্যা। মঙ্গলবার কার্যত ট্রাম্পের সুরে সুরে মিলিয়েই তিনি প্রশ্ন তুলেছেন, কেন বাংলাদেশে সংখ্যালঘুদের উপর হামলা চলছে, কেন আক্রমণ হচ্ছে মন্দির গির্জা। সেই সঙ্গে প্রধানমন্ত্রী পদে ইস্তফা দিয়ে ঢাকা ছেড়ে দিল্লি যাওয়ার কারণ ব্যাখ্যা করেছেন হাসিনা। তিনি বলেন, আমি গণহত্যা চাইনি। আমি যদি ক্ষমতা আঁকড়ে থাকতে চাইতাম তাহলে গণহত্যা হতো। নির্বিচারে মানুষের মৃত্যু হচ্ছে, তখন আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমার চলে যাওয়া উচিত। আমাকে খুনের পরিকল্পনা করা হয়েছিল, আমার নিরাপত্তা রক্ষীরা তা ঠেকাতে যদিও গুলি চালাতেন, তবে গণভবনে বহু মানুষের মৃত্যু হতো, আমি তা চাইনি। সূত্র আনন্দবাজার।
নতুন নতুন খবর ও বিনোদন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।